আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। কিছু কেনাকাটা করেছিলাম, তো ভাবলাম যে ব্লগের শুরুতে সেগুলো দেখিয়ে দিই। আর কি কি কেনাকাটা করলাম তো চলুন আমরা সবাই একসাথে দেখে নিই, আর পরবর্তীতে আমি আমার সংসার কাজকর্মগুলো দেখাবো।
এটা হচ্ছে রুটি মেকার পিঁড়ি, মানে এই পিঁড়িটার দাম নিয়েছি তিনশো তিরিশ টাকা। আর এখানে আমি আরেকটি চপিং বোর্ডও নিয়েছি। চপিং বোর্ডের প্রাইস পড়েছে ছয়শো টাকা। যদিও আমি জানি অন্য কোথাও এটার প্রাইস আরও অনেক কম, যেহেতু আমি হোলসেল ক্লাব থেকে নিয়েছি তাই প্রাইসটা কিন্তু একটু বেশি পড়েছে। আর এটা খুবই ন্যাচারাল। তো যাই হোক, কিছুই করার নাই, যেহেতু কিনে নিয়ে আসছি। আর আমার এটা খুব প্রয়োজন ছিল, দামের জন্য আমি এটা পিছিয়ে রাখতে পারবো না। এখানে এই তাওয়াটা নিয়েছি, এই তাওয়াটার প্রাইস ছিল বারোশো সত্তর টাকা। আর জানি না অন্য কোথাও এটার দাম, আমি জানি হোলসেল ক্লাব থেকে যে কোনো জিনিস নিলে এটার প্রাইসটা অনেক বেশি হবে, কিন্তু তারপরও মানে ওখানে গিয়েছিলাম ঘুরতে, যার জন্য নেওয়া। এখানে আমি হাঁড়ি পাতিল রাখার যে স্ট্যান্ড, তো এটা আমি দুইটা নিয়েছি। রান্না করার পর হাঁড়ি পাতিলগুলো এটাতে রেখে দেওয়া যাবে, বা অনেক সময় ডাইনিং টেবিলও চাইলে রাখতে পারবো। আর এখানে একটা গ্লাভস নিয়েছি, হ্যান্ড গ্লাভস, দুশো পঁচানব্বই টাকা। আর এগুলো তো নর্মাল এগুলো, আর প্রাইসটা কি বলবো এটা তো আপনারা সবাই জানেন। তো এগুলো হচ্ছে একটা ডাল কুটনি নিয়েছি, ডাল কুটনির প্রাইসটা নিয়েছি পঁচাশি টাকা। সে সাথে একটা বেলুন নিয়েছি, এটার দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। তো এগুলোই ছিল আজকে আমার শপিং। আর এখানে এক জোড়া জুতো নিয়েছি রাফ ইউজের জন্য। তো আমার জুতো আসলে খুব বেশি লাগে, জুতো ব্যাগ এই জিনিসগুলো খুব বেশি লাগে, মানে কিছুদিন পর পরই দেখি যে কেনার পর এটা পুরনো হয়ে যায়, তো এই জন্য আর কি বেশি লাগে। এটার প্রাইস নিয়েছে হচ্ছে বারোশো নব্বই টাকা।
তো শপিং দেখানো শেষ করে এখন সংসারের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল সকালবেলা, সকালবেলা ব্রেকফাস্ট রেডি করছিলাম বাচ্চাদের জন্য। আমার হাজব্যান্ড এখন বাসায় নেই, তো যার জন্য শুধু বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে হয়। আর বাচ্চা হাজব্যান্ড বাসায় না থাকলে কাজের আসলে তেমন একটা চাপ থাকে না, যখন খুশি তখন করা যায়। তো এখন প্রায় বেলা নয়টার মতো বাজে, তো ছেলেদের জন্য এখন নাস্তা রেডি করে নিচ্ছি। আর ঈদের পর থেকে দেখা গিয়েছে কি আমাদের আসলে ওভাবে ঘরে একদমই খাওয়া হচ্ছে না।
কোরবানির মাংসগুলো আমি মনে হয় একদিন রান্না করেছিলাম, এই পর্যন্ত আর একদিনও রান্না হয়নি। তো আজকে নিয়ে দুই দিন, মানে আজকেও কিছু রান্না করছি। তো আজকে কিন্তু ঈদের প্রায় তৃতীয় দিন, আর তৃতীয় দিনে মাত্র আমি দুই হাঁড়ি মাংস রান্না করেছি। তো যাই হোক, আমি সকালবেলা নাস্তাটা আমার বাচ্চাদেরকে দিয়ে এখন আমি দুপুরে রান্না বান্নাটা করে নিচ্ছি। আর মাংস আমি ওই দিন ঈদের দিন মানে সব গুছানোর কারণে কেন যেন ওটা খাওয়ার প্রতি আর কোনো আগ্রহ আসছে না। তো আমি একটু আমার জন্য শুটকি ভর্তা করে নেব। বাচ্চারা তো মাংস খুব পছন্দ করে, ওদের জন্য তার টেনশনই নেই। তাই আমি শুটকি ভুনার মধ্যে একটু পুঁই শাকও দিচ্ছি। এগুলো আমার উঠানের মধ্যে যে পুঁইশাক গাছগুলো আছে ওখান থেকে নিয়ে আসছি আর কি। তো সেটা নিয়ে আমি একটু শুটকি ভুনা করে নিচ্ছি। আর এখানে আমি ডালও রান্না করব, করমচা দিয়ে ডাল রান্না করব। তো এটাই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না করব করা আর কি হবে। তো আপনাদের সাথে আর সেগুলো শেয়ার করা হচ্ছে না ডিটেলসে, রান্না করার পর খাওয়া দাওয়াগুলো। তা আমি আমার এই ব্লগটা একদম ছোটই রাখছি, খুব বেশি কিছু আমি আসলে আপলোড করতে পারি পারছি না, কারণ কেন জানি খুব ব্যস্ততায় কাটছে। আমার হাজব্যান্ড বাসায় নেই, কিন্তু তারপর সময়গুলো খুব ব্যস্ততার মধ্যে কাটছে। দেখা গিয়েছে বাচ্চাদেরকে স্কুলে স্কুল নাই এখন, ওরা একটা ছুটি পেয়েছে। তো সেই ছুটিতে আমি দেখা গিয়েছে ওদেরকে বেশ ঘোরাফেরা করে দেখা যাচ্ছে কখনো সকালে বা কখনো বিকেলে দুপুরে আমি ওদেরকে নিয়ে কোথাও না কোথাও যাচ্ছি। তো এখন আজকে আমি চলে আসছি হচ্ছে আমার বাবার বাড়িতে আমার ভাইকে নিয়ে, তারপর একটু ঘুরতে যাব। তো এই পর্যন্তই আজকের ব্লগটা রাখলাম। সবাই ভালো থাকবেন।